আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা ইসলামের ইতিহাসের পাতা থেকে এমন এক ভালোবাসার গল্প শুনব, এমন এক ত্যাগের অবিশ্বাস্য উপাখ্যান জানব, যা প্রতিটি মুমিনের হৃদয়কে নাড়া দিয়ে যায়। এটা সেই সময়ের ঘটনা যখন আল্লাহর সবচেয়ে প্রিয় হাবিব, আমাদের দয়ার নবীজি হযরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রিয় সঙ্গী হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহু ইতিহাসের এক কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। এটা সেই হিজরতের রাতের ঘটনা, যার সাথে জড়িয়ে আছে একটি গুহা, এক জোড়া কবুতর, একটা মাকড়সার জাল এবং এক বিষাক্ত সাপের বিস্ময়কর কাহিনী। মক্কার কাফিররা তখন মরিয়া হয়ে উঠেছে। তারা প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য এক ভয়ঙ্কর ষড়যন্ত্র আঁটল। কিন্তু সকল ষড়যন্ত্রের উপরে আছেন মহান আল্লাহ। তিনি তার প্রিয় নবীকে হিজরতের নির্দেশ দিলেন। গভীর রাতে আল্লাহর হুকুমে নবীজি তার প্রিয় সঙ্গী হজরত আবু বক্কর রাকে নিয়ে মক্কা থেকে মদিনার পথে যাত্রা শুরু করলেন। শত্রুদের চোখে ধুলো দেওয়ার জন্য তারা পরিচিত পথে না গিয়ে আশ্রয় নিলেন মক্কা থেকে প্রায় 3 মাইল দূরের গারে সাউর বা সাউর নামক এক অন্ধকার ও নির্জন গুহায়। গুহায় প্রবেশ করার আগে হজরত আবু বকর রা বললেন, হে আল্লাহর রসুল, আপনি একটু অপেক্ষা করুন, আমি আগে ভেতরে গিয়ে গুহাটি পরিষ্কার করে আসি। কারণ তিনি ভয় পাচ্ছিলেন ভেতরে হয়তো কোনো বিষাক্ত পোকামাকড় বা সাপ থাকতে পারে, যা নবীজির কষ্টের কারণ হবে। তিনি ভেতরে প্রবেশ করে নিজের পরনের পোশাক ছেড়ে গুহার ছোট বড় সব গর্ত বন্ধ করতে লাগলেন। তিনি চাইলেন তার প্রিয় নবীজি যেন শান্তিতে বিশ্রাম নিতে পারেন। কিন্তু সব গর্ত বন্ধ করার পর একটি গর্ত বাকি রয়ে গেল, যা বন্ধ করার মতো আর কাপড় ছিল না। তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এক অবিশ্বাস্য কাজ করলেন। তিনি নিজের পায়ের গোড়ালি দিয়ে সেই গর্তের মুখ বন্ধ করে দিলেন এবং নবীজিকে ভেতরে এসে বিশ্রাম নিতে বললেন। আমাদের দয়ার নবীজি দীর্ঘযাত্রার ক্লান্তিতে হজরত আবু বকর রদিয়াল্লাহ আনহু এর কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। চারদিক নিস্তব্ধ, বাইরে শত্রুদের ভয় আর ভেতরে অজানা শঙ্কা। হঠাৎ সেই গর্তের ভেতর থেকে একটি বিষাক্ত সাপ বেরিয়ে আসতে চাইল। হজরত আবু বকর রদিয়াল্লাহ আনহু পা দিয়ে পথ আটকে রেখেছেন দেখে সাপটি তার পায়ে বারবার দংশন করতে লাগল। তীব্র বিষের যন্ত্রণায় হজরত আবু বকর রদিয়াল্লাহ আনহু এর পুরো শরীর নীল হয়ে যাচ্ছিল, কিন্তু তিনি সামান্য নড়াচড়াও করলেন না। কারণ তিনি ভাবছিলেন, আমি যদি সামান্য নড়ি তাহলে আমার প্রিয় নবীজির ঘুম ভেঙে যাবে, তার আরামের ব্যাঘাত ঘটবে। সুবহানাল্লাহ, কেমন ভালোবাসা! যন্ত্রণার তীব্রতায় তিনি আর চোখের পানি ধরে রাখতে পারলেন না। কয়েক ফোঁটা গরম অশ্রু গড়িয়ে পড়ল ঘুমন্ত নবীজির পবিত্র মুখমণ্ডলে। অশ্রুর উষ্ণ স্পর্শে নবীজির ঘুম ভেঙে গেল। তিনি চোখ খুলে দেখলেন তার প্রিয় সঙ্গী নীরবে কাঁদছেন। তিনি জিজ্ঞেস করলেন, হে আবু বকর, তুমি কাঁদছ কেন? কি হয়েছে তোমার? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আর গোপন করতে পারলেন না। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটি গর্ত বন্ধ করার মতো কাপড় না থাকায় আমি পা দিয়ে আটকে রেখেছিলাম। ভেতরের কিছু একটা আমার পায়ে কামড় দিয়েছে।
একথা শুনে দয়ার নবীজি উঠে বসলেন। তিনি আবু বকরের পায়ের ক্ষতস্থান দেখলেন এবং কোনো দ্বিধা না করে নিজের পবিত্র মুখের লালা মোবারক নিয়ে সাপের কামড়ের জায়গায় লাগিয়ে দিলেন। আর আল্লাহর কি কুদরত, সাথে সাথে সমস্ত যন্ত্রণা দূর হয়ে গেল। বিষের প্রভাব এমনভাবে শেষ হয়ে গেল যেন কিছুই হয়নি। হযরত আবু বকর সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। কিন্তু পরীক্ষা এখানেই শেষ নয়। কিছুক্ষণ পর কাফিররা খুঁজতে খুঁজতে গুহার একেবারে মুখে এসে হাজির হল। তাদের পায়ের আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছিল। হযরত আবু বকর ভয়ে কাঁপতে লাগলেন, নিজের জন্য নয়, বরং নবীজির নিরাপত্তার জন্য। তিনি ফিসফিস করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, শত্রুরা তো একদম কাছে এসে পড়েছে। তারা যদি পায়ের দিকে একটু তাকায় তাহলেই আমাদের দেখে ফেলবে। তখন রহমতের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ভরসা ছিল একমাত্র আল্লাহর উপর, তিনি তার প্রিয় সঙ্গীকে সান্ত্বনা দিয়ে সেই বিখ্যাত আয়াতটি স্মরণ করিয়ে দিলেন, চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। সূরা আত-তাওবাহ, আয়াত নম্বর 40। কাফিররা গুহার মুখে এসে দেখল সেখানে একটা মাকড়সা নিখুঁতভাবে জাল বুনেছে, যা দেখে মনে হচ্ছে বহুদিন এখানে কেউ আসেনি। আর গুহার মুখে একজোড়া কবুতর বাসা বেঁধে ডিম পেড়ে আরামে বসে আছে। তারা একে অপরকে বলতে লাগল, এখানে কেউ প্রবেশ করলে তো এই মাকড়সার জাল ছিঁড়ে যেত আর কবুতরও উড়ে পালাত। চলো, ভেতরে কেউ নেই। এই বলে তারা হতাশ হয়ে ফিরে গেল। এই একটি ঘটনা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। ১. হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ভালোবাসা ও আত্মত্যাগ। তিনি নবীজিকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। ২. আল্লাহর উপর অগাধ বিশ্বাস বা তাওয়াক্কুল। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনতম মুহূর্তেও আল্লাহর সাহায্যের উপর পূর্ণ আস্থাশীল ছিলেন। ৩. আল্লাহর সাহায্য। তিনি তার প্রিয় বান্দাদের অপ্রত্যাশিত উপায়ে সাহায্য করেন। একটি মাকড়সা, একজোড়া কবুতর আর একটি সাপও আল্লাহর হুকুমে মুমিনের জন্য সাহায্যকারী হয়ে যেতে পারে। এই ঘটনাটি আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং শেখায় যে আমরা যদি আল্লাহর উপর ভরসা রাখি, তাহলে কোনো বিপদই আমাদের ক্ষতি করতে পারবে না। এই ঈমানদীপ্ত ঘটনাটি যদি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করে তাদেরকেও এই ভালোবাসার গল্পটি জানার সুযোগ করে দিন। কমেন্ট করে জানান এই ঘটনা থেকে আপনার সবচেয়ে বড় শিক্ষা কী ছিল। আর এমন ইসলামিক সত্য ঘটনা নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।